বরবাদের দুরন্ত দৌড়, রেকর্ড গড়তে প্রস্তুত শাকিব খানের নতুন অভিযান। ঈদ উপলক্ষে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর ভিড়ে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে শাকিব_খান অভিনীত বরবাদ।
أنا آسفة هل يمكن إيقافي؟
মুক্তির পর থেকে ছবিটি দেশের প্রেক্ষাগৃহগুলোতে দারুণ সাড়া ফেলেছে। দ্রুততম সময়ে আয়ের দিক দিয়ে এটি ইতোমধ্যেই ইতিহাস গড়ার পথে। তুফান দিয়ে সে যে উচ্চতা ছুঁয়েছিল, এবার বরবাদের মাধ্যমে সেটাকেও ছাড়িয়ে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে তিনি। প্রযোজনা সংস্থা রিয়েল এনার্জি প্রোডাকশনের দেওয়া সর্বশেষ তথ্য মতে, মুক্তির বিশ দিনের মাথায় বরবাদ ছবির গ্রস আয় দাঁড়িয়েছে পঞ্চাশ কোটি বিরাশি লাখ টাকায়। প্রথম সপ্তাহেই ছবিটি সংগ্রহ করে সাতাশ কোটি টাকারও বেশি। পরবর্তী সময় তা আরও প্রায় তেইশ কোটি বাড়ে। দেশীয় বাজারের এই উত্থানের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও বরবাদের প্রদর্শনী শুরু হয়েছে। অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য এবং মধ্যপ্রাচ্যের হলে মুক্তির ফলে বাড়তি আয় আসার সম্ভাবনা তৈরি হয়েছে। প্রাথমিক ধারণা, বিদেশি বাজার থেকে অতিরিক্ত দশ থেকে পনেরো কোটি টাকা সংগ্রহ সম্ভব হতে পারে। বর্তমানে বরবাদ এর মোট আয়ের অঙ্ক প্রায় একান্ন কোটিতে পৌঁছে গেছে। ঈদুল আজহা পর্যন্ত ছবিটির জনপ্রিয়তা যদি অব্যাহত থাকে, তাহলে নির্মাতারা আশা করছে আরও বিশ থেকে ত্রিশ কোটি টাকা যোগ হওয়া অবশ্যই সম্ভব। সবকিছু ঠিকঠাক চললে বরবাদ দিয়েই ঢালিউডের ইতিহাসে প্রথমবারের মতো একশো কোটির ক্লাবে প্রবেশ করতে পারবেন শাকিব_খান। আর এখন শুধু সময়ের অপেক্ষা।